বাংলার এক নম্বর চলচ্চিত্র নায়ক ঘটেই গম্বেও কম যায় না এবং সারা বিশ্বেই ও খ্যাতি আছে আমার প্রিয় প্রার্থী ঘাটালের দেখ ও কিন্তু এবারে দাঁড়াতে চাইছিল না ও দিদি আমার কাজের অনেক প্রেশার আছে আমি বললাম যা ইচ্ছে তোমার কাজের প্রেশারটা তোমাকে আমি সারা বছর ডিস্টার্ব করবো না

এরপর কৃষি মাইতি আবুল কালাম বক্স শেখ সবেের উদ্দিন পদ্মুপ বাজার এছাড়াও ফ্রান্টাল অর্গানাইজেশনের সবাই এর থেকে বেশি নাম করা সম্ভব নয় এই কারণে তাদের মিটিংটাই আমার নষ্ট হয়ে যাবে সুকুমার পাত্র দেবের ইলেকশন এজেন্ট শান্তি টুডু নন্দ মিশ্র আমার দীর্ঘদিন ছিলেন শিখা দেওয়াই আমার ঘাটাবে এছাড়াও অনেকে ফন্টাল অর্গানাইজেশনের সকলে আপনারা জানেন নেটওয়ার্ক কলক্ষে আমার মিছিল দেওয়া আছে এবং আকাশের অবস্থা ভালো নয় আর এখন বৃষ্টি হলেই ভয় লাগে বিদ্যুতে আমার নিজের জন্য নয় মানুষ মনে রাখবেন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলে আগে নিজেকে বাঁচাবেন একটা মিটিং শোনাটা বড় নয় নিজেকে বাঁচানোটা বড় মিটিং নেওয়ার পরে শুনে দেবেন দেব আপনাদের কাছে অনেক কথা বলেছেন আমি দু একটা কথা বলি ওকে কেন জেনানো দরকার যখন কোভিড হয়েছিল আপনাদের মনে আছে বছর আগে তখন আমাদের ইলেকশন হলো তারপরে তার আগে একুশে কোভিডের সময় ও কিন্তু নিজে এরিয়ায় যেত এবং ওখানে মানুষের জন্য খাবার তৈরি করে মানুষের ঘরে ঘরে গিয়ে সেই খাবার দিয়ে আসত ঘাটানে প্রতি বছর বন্যা শঙ্কর দলই জানে যে আমাকে কীভাবে যেতে হয়েছে ঘাটানে প্রতি বছর দু বন্যা মেদিনীপুরে প্রতি বছর বন্যা দাসপুরে আমার কত পরিযায়ী শ্রমিক আছেন আমি একবার মুম্বাইতে গেছিলাম মনে আছে আপনাদের একটা বিস্ফোরণ হয়েছিল একটা ছোট্ট ঘরে আমি গিয়ে দেখেছিলাম এইটুকু একটা ঘর তার মধ্যে কুড়িজন বাংলার ছেলে আছে ছেলে তারা আছে একসাথে বাথরুমও সেখানে এবং খাওয়ার জায়গায় সেখানে আমি সেই থেকে ভেবেছিলাম বাংলার স্বর্ণকররা মহিলার প্রেম বিশ্বের সেরা বাংলার যারা ডোকরা বাংলার যা মাদুক তৈরি করে বাংলায় যা পুতুল তৈরি করে আর বাংলায় চুরি শিল্প শিক্ষা তাঁতি শিল্প তাঁতের শাড়ি শিল্প এবং সোনা যারা তৈরি করে স্বর্ণকার তাদের জন্য দাসপুরে হাব হচ্ছে গোল্ডেন হাব গোল্ড যে সোনার দোকানে এসে আপনি কাজ করবেন এটা আপনার ঘর আপনার কাজ করবেন হাওড়ায় আমরা করে দিয়েছি জলি শিল্প স্বর্ণ শিল্প এমনকি লেদার ইন্ডাস্ট্রি পাঁচ লক্ষ ছেলে মেয়ে চাকরি করছে বানতলায় সারা ভারতবর্ষের সব লেদার ইন্ডাস্ট্রি বাংলায় চলে এসছে মনে রাখবেন দাসপুর কেশপুর পিংলা ডেবরা সবন থেকে শুরু করে যারা এখানে আছেন মনে রাখবেন আপনারা পাশাপাশি অঞ্চলের সবাই আমরা একটা ইকোনমিক করিডোর করছি সেটা ডানি থেকে হয়ে হল দিয়ে যাবে বিদ্যামপুর ক্রুয় হয়ে তারপরে রঘুনাথপুর যাবে রঘুনাথপুর হয়ে হল দিয়ে যাবে অর্থাৎ সারা রাস্তায় ইন্ডাস্ট্রি তৈরি হবে খড়গপুর বিদ্যাসাগর পর কত ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে প্রচুর তৈরি হয়েছে আরো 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 হবে দেব বাচ্চা ছেড়ে হয়তো জানে না ও ঠিকই বলেছে ছোট বিদ্যালয়ের কথা বলেছে ওটা বিদ্যালয় নয় ওটা महाविद्यालय মানে কলেজ আর বহু হাজারের বেশি স্কুল আমরা বাংলায় তৈরি করেছি স্বাস্থ্য কেন্দ্র সুস্বাস্থ্য কেন্দ্রই প্রায় 24 হাজারেরও বেশি হয়েছে মাল্টি স্পেশাল হাসপাতাল 43টা নতুন করে হয়েছে মেডিকেল কলেজ আমরা আসার আগে ষাট বছর পর্যন্ত ছিল মাত্র বারোটা আর আমাদের সময় এটা হয়ে গেছে প্রায় মনে ইউনিভার্সিটি মাত্র কয়েকটা ছিল আর এখন জেলায় জেলায় ইউনিভার্সিটি জেলায় জেলায় আপনাদের জেলাতেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি হয়েছে দুটোকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ির বিশ্বি প্রোগ্রাম আমি নিজে গিয়েছিলাম এবং একদম সুন্দর করে আমরা ডেভেলপমেন্ট বোর্ড করে তৈরি করে দিয়েছি ক্ষুদিরামের বাড়ি একবার বিদায় নিয়ে মা ঘুরে আসি হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী এটাই আমার ভারতবাসী দেশের আন্দোলন মেদিনীপুর না থাকলে হতো না স্বাধীনতা আসতো না আর বাংলা না থাকলে স্বাধীনতা আসতো না আর এখন যারা স্বাধীনতা আন্দোলনে ছিল না বাংলাকে ভালোবাসে না দেশকে ভালোবাসে না কয়েকটা চোর যুবত চোর কয়েকটা চোর জুয় চোর মিলে দেশ চালাচ্ছে দেশকে বিক্রি করে দিচ্ছে জাতিকে বিক্রি করে দিচ্ছে ধর্মকে বিক্রি করে দিচ্ছে বর্ণকে বিক্রি করে দিচ্ছে মা বড়দের অসম্মান করছে মা বোনেরা দেখলেন তো আমি বেশি বলবো না কারণ দেব অনেকটা ভালো বলেছে আমি কুমন দিচ্ছি আপনাদের কাছে আমরা বলেছিলাম একুশে সময় আমি চারটে বলি লক্ষ্মী ভান্ডার পর্ব ছ মাসের মধ্যে করে দিয়েছি আমি বলেছিলাম যা বলিনি তার সংখ্যা তো অনেক সবুজ সাথে সাইকেল তো বলিনি সবাই যে সবুজ সাথে সাইকেল পায় আমার ছোট্ট ছোট্ট বাবু ছোটো ছোটো ভাই বোনেরা যারা আগামী দিন বড় হবে যারা জয় করবে বিশ্ব আমার কন্যাশ্রী বলিনি আমি বিশ্বস্থিত বলিনি আমি ঐক্যস্থিত বলিনি আমি সুখাস্থিত বলিনি আমি সবুজ শিক্ষিত বলিনি কত করে নিয়েছি আরো অনেক করবো আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা পেয়ে রাখবেন পরিযায়ী শ্রমিকরা জেনে রাখবেন আঠাশ লক্ষ ছেলে মেয়েদের নাম আমরা রেজিস্টার করেছি এবং আপনাদের যে কোনো বিপদে আপদে আমাদের একটা ওয়েবসাইট আছে যোগাযোগ করবেন আর পরিযায়ী শ্রমিক যারা তারা যেখানে যেখানে বাইরে কাজ করছে চলে আসুন আপনাদের আলাদা করে একটা স্বাস্থ্য সাথী কাজ করব আপনার পরিবার আলাদা পাবে আপনি একটা আলাদা পাবেন তার কারণ আমরা চাই দেশের ছেলেরা দেশে ফিরে আসুক কি দরকার দুটো টাকা দেয় বেশি আরে ওই তো আপনার ঘরে খেলে ওই খবরে তো হয়ে যায় যেভাবে থাকেন আপনারা যেভাবে অত্যাচার করে যেভাবে এই তো আমি শুনেছি অনেকটা ভোট দিতে আসতে দেয়নি এরপরে কি বলবে রেশন কার্ডের নাম নেই তুমি ভোট দাওনি তুমি এ টে ভুগে গেলে তুমি বা হয়ে গেলে আমি বারবার বলছি দয়া করে ভোটার রেজিস্ট্রের নামটা রাখুন

আমরা বলেছি আমরা বলেছি যে আপনার থেকে অনেক কম নিয়েছি কিন্তু আপনারা বলুন তো মোদী বলেছিল পনেরো লক্ষ টাকা দেবে পঞ্চাশ টাকাও দিয়েছে তার মানে কি মোদীর গ্যারেন্টি ফোর রোজ বিজ্ঞাপন দিচ্ছে সকাল থেকে রাত অব্দি ওনার ছবি দেখতে হচ্ছে প্রচারে প্রচারে প্রচারক মন্ত্রী বলছেন বিনা পয়সায় গ্যাস দেবো বিজেপিকে একটা ভোট গ্যাস দিচ্ছে বিনা পয়সায়

ট্রিগেট দিয়ে তুমি দিনের কাছে তিন বার পর পর বংলা হোস্ট হয়েছে গামেন্লাস্টর কাছে বংলা হোস্ট হয়েছে পতমণি কাছে বংলা হোস্ট হয়েছে তা সত্ত্বেও তুমি দিলে না তার কারণ তোমরা বাংলাকে ভালোবাসো না বাংলাকে তোমরা সত্য করতে পারো না তোমরা ভিক্ষুকে তোমরা দেশটাকে বিক্রি করবে বাংলা ছাড়িয়ে দিয়েছো তাই তোমরা বাংলাকে বাঁচিয়ে পারো না তাই মনে রাখবেন আগামী দিন অন্য কাউকে ভোটটা দেবেন না একটা ভোটের নাম মনে জনপ্রিয় ভোটটা দেবেন ব্যক্তি এক নম্বরে আমি একটা কথাই বলবো রাখবেন একটা একটা করে সিট আমাদের বাড়াতে হবে কেন মোদীকে ক্ষমতায় আনা আর যাবে না মোদী বাবু যদি আসেন এনআরসি করে দেবেন কে করে দেবেন ইউনিফর্ম সিভিল কোর্ট করে দেবে সংবিধান কোন ধর্মে থাকবে না হিন্দুদের থাকবে না থাকবে না তপশি নিজের থাকবে না আদিবাসীদের থাকবে না মানুষের কোনো অধিকার থাকবে না উনি একা রাজত্ব করবে দেশের কোন নির্বাচন হয় না এটাই শেষ নির্বাচন হবে। আপনারা নিশ্চয়ই হতে চান না আমরা চাই বা চাই আম্বেদকারের কনস্টিটিউশনে কনস্টিটিউশন বেঁচে থাক না একা বেঁচে থাক তাই আমরা বলছি মোদী যা দেশ আমরা বলছি মোদি যা দেশ মানুষ থাক মোদী যা শান্তি থাক মোদী যা বিনা পয়সায় রেশন থাক মোদী যা লক্ষ্মী ভান্ডার থাক মোদী যা কি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তো বেড়েছে তো এবং একটা জিনিস জেনে রাখুন প্রথম যখন হয়েছিল নিয়মটা করা হয়েছিল ষাট বছর পর্যন্ত এই এপ্রিল মাসের প্রথমে ছ লক্ষ মহিলা এর থেকে বঞ্চিত হতো তার কারণ তাদের ষাট বছর পেরিয়ে গেছিল তখন আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার এক নম্বর থাকে দু নম্বর থাকে তিন নম্বর থাকে তাদের লক্ষ্মীর ভাণ্ডার কেন মেয়ে বয়স হয়ে গেলে বিধবা ভাতার জন্য আর লাইন দিয়ে দাঁড়াবে লক্ষ্মীর ভান্ডার যত দিন বেঁচে থাকবে তত দিন পাবে

ওল কচু আমরা চিনি মান কচু আমরা চিনি কোনটা কোনটা দিয়ে রান্না করতে হবে আমরা খুব ভালো জানি লক্ষ্মীর ভান্ডার হাত দিতে গেলে আরে আমি তো আছি আর আমার মা বলবে হাত খুন্দি চালা নেই খাঁড়ি কড়াই নেই মা বলে আরে আমি তো করতে দেবোই না মনে হবে আমি কষা দিলে হান্ডেড পার্সেন্ট কথা রাখি আমি দেখে বলেছি টুটিং পছন্দ লাগবে 1000 কোটি টাকার ভাজে একটু সময় লাগবে অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সাধ্যে করতে শুরু করেছি এবং ঘটনাটা মাত্র তিন চার বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কপলেশ্বর কেলে ভাই কোরো নিছি দেখেছেন কপলেশ্বর কেলে ভাই করেছি এই মানুষ ভুইয়াгами একদম রোগ চিৎকার করে আহত কপলেশ্বর কেলে ভাই কপলেশ্বর কেলে আজকে কিন্তু হয়ে গেছে

ওইটুকু কাজ করে ফেলতে তাহলে কিন্তু দেবরাম বৃদ্ধাও আমাদের কমপ্লিট হয়ে যাবে তাতে দেবরাম মানুষ অনেক উপকৃত হবে আমি দাসপুরে এসে অজিত ভুইয়াকে মনে করব না হতে পারে না আমার দীর্ঘদিনের পূর্ণ ছেলে মমতা ভুইয়া এরকম থেকে অজিত ভুইয়া এক নম্বর মিদনাপুরী মিদনাপুরী ভাষায় বলি দেশ কাটানো ছেলে জানেন আমরা নিয়ে আন্দোলন করতে গেছি দিল্লিতে একা দশ ঘন্টার টানা স্লোগান নিয়েছিল আমাদের দুর্ভাগ্য ওকে আমরা হারিয়ে ফেলি ও মারা যায় ও মারা যাওয়ার পরে আমরা স্ত্রী ও মমতা হইয়াকে আমরা ওখান থেকেছিলাম কাজে অজত হইয়াকে আমি আজকে দাস দিনের আসবো আর স্মরণ করবো না এটা কখনো হতে পারে না আমি সবাইকে মনে রাখি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তাহলে আমার জয় হবে কি খেলা হবে খেলা হবে বলছেন কেন হেলি পেটে আর বাবুকে হাঁটিয়ে দিয়ে আমরা যাতে ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করতে পারি দিল্লিতে মানুষের জন্য মোদি হাঁটছে তাইলে আপনাদের বলবো একটু আশীর্বাদ একটু একটুবাজি দিন না একটু শত্রুবাজি দিন না একটু দুয়া ভাই বলে আমার একটু হাতে তালিবাজিয়ে দিন আমি অনেক দূর চলবো i'm é, é, é.

জাতি <laughs>